চলো আজকে আঙ্গুর দিয়ে কিছু একটা রেসিপি বানাই। ফ্রিজে বেশ কয়েকদিন ধরেই অনেক কটা আঙ্গুর পড়েছিল। আমার ছেলে আঙ্গুর খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু লাস্ট কয়েকদিন সে এখন আঙ্গুর থেকে মুখ ফিরিয়েছে, আঙ্গুর খাবে না। তাই ভাবলাম যে এতগুলো আঙ্গুর কি নষ্ট করব। একটু মুখে দিয়েও দেখলাম যে আঙ্গুরগুলো বেশ মিষ্টি। তাই ভাবলাম যে এই গরমে আঙ্গুর দিয়ে যদি ঠান্ডা ঠান্ডা কিছু একটা বানানো যায় তো কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ, লেগে পড়লাম কাজে। প্রথমেই আঙুরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর শুরু করব আমাদের নেক্সট কাজ, সেটা হলো একটা মিক্সার গ্রাইন্ডার জারে আঙুরগুলোকে নিয়ে এগুলোকে আগে একটু গ্রাইন্ড করে নিতে হবে। তার আগে আমি একটু সামান্য চিনি অ্যাড করেছি, যদিও আঙুরগুলো মিষ্টি, চিনি অ্যাড না করলেও হতো, কিন্তু একটু অ্যাড করেছি যাতে স্বাদটা ভালো হয়। তারপর একটা ছাঁকনির মধ্যে এই পেস্টটাকে নিয়ে ভালো করে এটা ছেঁকে নেব যাতে আঙুরের রসটা বাটির মধ্যে চলে আসে। আর ওপরে যে পাল্পটা থেকে গেল সেটার মধ্যেই কিন্তু বেশি ফাইবার, তাই চাইলে এটা কিন্তু খেয়ে ফেলতে পারো। একটু কোনো ড্রিঙ্কের সাথে মিশিয়ে খেয়ে নিও, খেতে মন্দ লাগে না। তারপর একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি পুদিনা পাতা আর এরকম স্লাইস করে কেটে রাখা লেবু। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু বিট নুন আর একটু চাট মশলা। তারপর একটা বেলনের পেছন দিকটা দিয়ে ভালো করে এরকমভাবে এটাকে একটু ক্রাশ করে নিয়েছি। আর তারপর দিয়ে দিয়েছি বেশ অনেকখানি বরফ। এই রেসিপিতে কিন্তু বরফটা বেশ পরিমাণেই দিতে হবে। তারপর বরফ দেওয়ার পর আগের থেকে যে আঙ্গুরের রসটা বের করে রেখেছিলাম সেই রসটা দিয়ে দিলাম। আর একদম শেষে এর ওপরে দিয়ে দিতে হবে সোডা বা যে কোনো কার্বোনেটেড ড্রিঙ্ক, সে যেমন স্প্রাইটও ইউজ করা যেতে পারে বা সেভেন আপ। তাহলেই আমাদের আজকে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক একদম রেডি। এবার তোমরা বলো যে আজকে আমি যে ড্রিঙ্কটা বানালাম সেটার কি নাম, আমাকে অবশ্যই এটা কিন্তু কমেন্ট করে জানিও। সুন্দর দেখতে লাগছে না ড্রিঙ্কটা? একটু গার্নিশও করে দিলাম আর তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিলাম মানিকে। মানি তো খেয়ে খুব খুশি আর সাথে আমিও। চলো আজ এটুকুই, টাটা।